করে আ আ উ।
এবার দুষ্টু কোকিল গান শুনে মানুষ খারাপ মন্তব্য করেছে মিমি চক্রবর্তীকে। ঠিক এভাবেই কিছু কথা বলেছেন সাংবাদিক সম্মেলনে মিমি চক্রবর্তী। এবারের ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মোট পাঁচটি ছবি। এর মধ্যে অন্যতম আলোচনায় রয়েছে সাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা। তুফান মুক্তির পরে সারা দেশে ছবিটি নিয়ে দর্শকের সাড়ায় মুক্ত সিনেমার সংশ্লিষ্ট সকল মহলের মানুষ। ঢাকার Star Cineplex, Blockbuster cinema hall, Lion Cinemas, Madhumita সহ দেশজুড়ে একশো বিশটির বেশি প্রেক্ষাগৃহে চলেছে সাকিব খান অভিনীত এই চলচ্চিত্রটি। মুক্তির দিন থেকে শুরু করে এখন পর্যন্ত একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছে তুফান সিনেমা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তুফান সিনেমা প্রসঙ্গে মিমি চক্রবর্তী বলেন, অনেকদিন পরে বাণিজ্যিক বাংলা ছবির গান এত জনপ্রিয় হলো। তুফান সাকিব খানের ছবি জেনেই কাজ করেছি আমি, কিন্তু ছবির মেকিং এত ভালো হবে ভাবিনি। পরিচালকের ভাবনায় সাকিব একদম আলাদা হয়ে এসেছে। এই ছবি বাংলাদেশের বিশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। এই অভিনেত্রী জানান, শুধুমাত্র তুফান ছবি দেখার জন্য বাংলাদেশে নতুন প্রেক্ষাগৃহ তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ ভালো কাজকে দারুণভাবে গ্রহণ করতে জানে। এসি ছাড়া হলে এই গানের সঙ্গে অসংখ্য লোক নাচে। আর কলকাতায় এই গান শুনে মানুষ খারাপ মন্তব্য করতে ব্যস্ত। বাঙালিরা নাক উঁচু হয়ে যাচ্ছে, ভেবেই নিচ্ছে নাচ গান খারাপ, বলছে বাণিজ্যিক ছবি দেখে না। তাহলে দুষ্টু কোকিল উড়াধুরা কারা দেখছে? সম্প্রতি ইন্ডাস্ট্রির এক পরিচালক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দাবি করেছেন, এ বছর দর্শকের দেখার বিচারে সেরা গানই দুষ্টু কোকিল। তা বলা যাচ্ছে না, এখনও সেরা হওয়ার সম্ভাবনা আছে, এমন গান আসতে পারে। এ বিষয়ে মিমি বলেন, আমি ওই পরিচালককে মন্তব্য দেখিনি, কানে এসেছে। শুধু কোকিলের থেকে ভালো গান এলে তো খুবই ভালো, ইন্ডাস্ট্রির জন্য গান হিট হওয়া তো জরুরি। তিনি বলেন, সাকিবের সঙ্গে কাজের সূত্রেই বন্ধুত্ব হয়েছে, সে বেশ আন্তরিক একজন মানুষ। দুষ্টু কোকিল গানের দৃশ্যে অভিনয়ের সময় সাকিব যখন বন্দুক দেখিয়ে নাচতে বলেছিল, সেই নাটকীয়তা আমার বেশ ভালো লেগেছিল। উল্লেখ্য, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে এসেছে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে গেছে তুফানের গল্প। যৌথ প্রযোজনায় তুফান এ যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, Bharat থেকে যুক্ত এসপিএফ। সাকিব খান, মিমি চক্রবর্তী এছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী নাবিলা, মিশা সওদাগর সহ আরও অনেকেই।